আসসালামু আলাইকুম, K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নরসিংদীতে মাইক্রোবাস কাভার্ডভ্যান সংঘর্ষে নিহত চার। নরসিংদীতে মাইক্রোবাস কাভার্ডভ্যান মুখোমুখি সংঘর্ষে নারী শিশুসহ চারজন নিহত হয়েছে। এতে আহত হয়েছে চালকসহ আরও চার মাইক্রোবাস যাত্রী। শনিবার একত্রিশ আগস্ট রাতে সদর উপজেলার দগিরয়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ও আহত সকলেই নরসিংদীর রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখোলা গ্রামের বাসিন্দা। তারা ঢাকার মিরপুর বোনের বাড়ি থেকে বেরিয়ে নিজ বাড়িতে ফিরছিলেন। নিহতের স্বজনরা জানায়, সদ্যবিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ইমরান আহমেদ সপরিবারে স্ত্রী তানজিনার মিরপুরস্থ বোনের বাড়িতে বেড়াতে যায়। বেড়ানো শেষে নরসিংদীর বাড়িতে ফেরার পথে মাইক্রোবাসটি ঢাকা সিলেট মহাসড়কের দগরিয়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা শাহ সিমেন্টবাহী কাভার্ডভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই কামরুন্নাহার পঁয়ত্রিশ, তানজিনা চব্বিশ, সাবিহা চৌদ্দ এবং সাজিদ বারো নিহত হন। ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় অন্যান্য আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। নরসিংদী ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ রায়হান বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ সম্পন্ন করেছি। হাসপাতাল এবং পুলিশ প্রশাসন বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানাতে পারবে। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের channel K M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।